কি যে ছায়া কি যে মায়া, আ কি যে ছায়া কি যে মায়া, মায়ের আঁচলের নিচে আমি মরে গেলে দিও মাটি, মায়ের আঁচল দিয়ে আমি মরে গেলে দিও মাটি, মায়ের আঁচল দিয়ে। পাড়া পড়শি স্বজনেরা, আ পাড়া পড়শি স্বজনেরা, তোমাদের যাই কইয়া আমি মইরা গেলে দিও মাটি, মায়ের আঁচল দিয়া। কি যে ছায়া কি যে মায়া, আ কি যে ছায়া কি যে মায়া, মায়ের আঁচলেরই নিচে আমি মরে গেলে দিও মাটি, মায়ের আঁচল দিয়ে আমি মরে গেলে দিও মাটি, মায়ের আঁচল দিয়ে।
বাবার নিয়ে গান পারেন? বাবার নিয়ে?
না, বাবার নিয়ে গান পারি না,
আরে মারে দিয়ে গান গাইলে বাবার নিয়ে তো গান গাইতে হবে।
আমি মা ভক্ত লোক, আমার বাবার আমি দেখতে পারি না, ঘৃণা করি।
হ্যাঁ, কেন কেন বাবার সাথে কি হয়েছে আপনার?
আমার বাবা আমাকে ছোটোকালে ল্যাংটা করে বের করে দিয়েছে।
বাসা থেকে?
হ্যাঁ, আমার আমরা তিন ভাই বোন।
হ্যাঁ
আমার আব্বু মদ খেত আর জুয়া খেলতো, বুঝছেন?
হ্যাঁ
আব্বু বললো আমার ছোটো দুই ভাই বোনকে, এই তোরা কার লগে যাবি? তা আমি আব্বু তোমার সাথে যাব, আমি বড় ছেলে ঘরের।
হুম
আমাকে বললো তুই কার সাথে যাবি মনির? আমি আমি আমার আম্মুর সাথে থাকবো। কয়চিত মারা নির্ব প্যান্ট শার্ট খোল, বাইরে ঘরেতে। আর তখন আমি ওর চেয়ে কাটতে ছোটো, সরম কী জিনিস আমি বুঝি। ইংলিশ প্যান্ট তখন পিনছি, তখন ইংলিশ প্যান্টটা খুলে রেখে দিছে।
হুম
আমি নুনুটা ধরেই না অনেক দূরে গিয়ে একখানে যাবো এরিছি। পরে আরেক বাড়িতে তো আমার এক প্যান্ট দিছে।
মানে বাবার ভালোবাসেন না দেখে বাবা নিজের প্যান্টটা পর্যন্ত রাইখা দিছে।
হ্যাঁ,
তারপর কি আপনার মাকে নিয়ে আপনার রাস্তায় বের হয়ে গেছেন নাকি?
না, তখন আমি ওইখান থেকেই আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে আমি দুটো কোম্পানির মতন ঘুরি।
তা কি করছেন
আমার বাবা মারা গেছে পরের থেকে আমি আমার মারে চালায় রাখছি, রিক্সা সংসার চালাইছি, আমি রিক্সা চালায় ভাত খাওয়াইছি। আমার বাড়ি জুরাইন কমিশনার নামাজ আমার নিজের বাড়ি আসলো। আমার বাবা সব কাছে তলে দিচ্ছে আরম্ভ,
এভাবে? মানে এই টাস খেলে সব শেষ করে দিছে।
সব খোয়া লেছে। বিশ কোটি টাকার জায়গা শুধু সাড়ে তিন লাখ টাকা বেচছে অষ্টাশি বন্যাশ্রম।
আহারে, তাহলে তো এখন এখন তো ওই টাকা থাকলে, ওই জায়গা থাকলে তো আপনার কোটি কোটি টাকার মালিক দেখ।
কয়েকশো কোটি টাকার মালিক থাকতাম তখন। আমার বাবাকে আমার মনের ভিতরে নাই, আমার ঘৃণা করি না, আমি ঘৃণাই আমার বাবাকে ঘৃণা করি।
এই জন্য এই জন্য আর বাবাকে নিয়ে গান গাওয়া যাবে না। এই যে আমার বাবাকে মারা গেছে, ওই যে অনেকে গান গায়, বাবা তুমি কেমন আছো আমাকে ছেড়ে গে-,
হ্যাঁ, আমার বাবা আমাকে কেন ল্যাংটা করে রাস্তায় বের করে দিল?
এই কারণে আর বাবার কথা।
না, আমি আমার বাবাকে মনেই করি না।
আচ্ছা, শেষে আর একটা গান গেয়ে আমরা আপনার কাছ থেকে বিদায় নেব।
আমি একটা নেশাখোরের গান গেতে চাই, যিনি নেশাখোররা নেশা না খায়।
আচ্ছা, কি গান? আহা হা, যারতে না খায়।
হুম।
আচ্ছা,
চোখ দুটো গাঢ় লাল নেশায় হিরোইন, পথে ঘাটে ঘুরে ওরা খায় হিরোইন। এক টাকা করে নেয় প্রতি রিক্সায়, পাগল মনে করে তাই দিয়ে যায়। এক টাকা করে নেয় প্রতি রিক্সায়, পাগল মনে করে তাই দিয়ে যায়। জায়গায় জায়গায় ওরা জ্যাম বসিয়ে জ্যাম ছুটায় ওরা কজনে মিলে। জায়গায় জায়গায় ওরা জ্যাম বসিয়ে জ্যাম ছুটায় ওরা কজনে মিলে। ওরা বাজবে না রে বেশি দিন, ওরা বাজবে না রে বেশি দিন। চোখ দুটো গাঢ় লাল নেশায় হিরোইন, পথে ঘাটে ঘুরে ওরা খায় হিরোইন। চোখ দুটো গাঢ় লাল নেশায় হিরোইন, পথে ঘাটে ঘুরে ওরা খায় হিরোইন। এক টাকা করে নেয় প্রতি রিক্সায়, পাগল মনে করে তাই দিয়ে যায়। জায়গায় জায়গায় ওরা জ্যাম বসিয়ে জ্যাম ছুটায় ওরা কজনে মিলে। জায়গায় জায়গায় ওরা জ্যাম বসিয়ে জ্যাম ছুটায় ওরা কজনে মিলে। ওরা বাজবে না রে বেশি দিন, ওরা বাজবে না রে বেশি দিন, ওরা বাজবে না রে বেশি দিন।
আর বাঁচবে না, বাঁচবে না, বাঁচবে না।
চোখ দুটো গাঢ় লাল নেশায় হিরোইন, পথে ঘাটে ঘুরে ওরা খায় হিরোইন।
গালাগালি করে না মিয়া, গালাগালি করে না।
ভালো হয়ে যা, ভালো হয়ে যা, ভালো হয়ে যা।
শোনেন শোনেন শোনেন, এই যে যারা এটা করে এদের জন্য তো গানটা বানাইছেন।
হ্যাঁ,
তো এখন আপনার নামটা একটু বলে দেন শেষ পর্যন্ত।
আমার নাম মোহাম্মদ মনির হোসেন।
তো দর্শক, মনির হোসেন ভাইয়ের গানটা কেমন লাগলো এবং তার মায়ের গানটা কেমন লাগছে, এবং বাবাকে সে ভালোবাসে না, কারণ বাবা তাকে ছোটোকালে তার প্যান্ট খুলে রেখে দিয়ে দিয়েছে, যার কারণে তার মনের মধ্যে একটা ক্ষোভ। তো সব কিছু মিলিয়ে আজকের এই কথাবার্তা ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।